আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি কি সেই লোক যিনি নিজের পায়ে নিজেই কুড়াল মারতেছেন, নিশ্চিন্তে VPN ইউজ করতেছেন, VPN ইউজ করে নিশ্চিন্তেই ফেসবুক চালাচ্ছেন, টিকটক চালাচ্ছেন, গুগলের যাবতীয় কাজ করতেছেন? বর্তমানে বাংলাদেশে কোটা আন্দোলনের কারণে ফেসবুক বন্ধ, টিকটক বন্ধ, কিন্তু আপনি VPN ইনস্টল করে সুন্দরভাবেই ফেসবুক চালাচ্ছেন। আপনি আপনার ফ্রেন্ডের কাছ থেকে শুনছেন, অনেক ইউটিউবারের ভিডিও দেখছেন যে VPN ইনস্টল করো এবং সুন্দরভাবে ফেসবুক চালাও, তাহলে কিন্তু আপনি আপনার নিজেরই ক্ষতি করছেন। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। বিশ্বের যে বড় বড় দেশগুলো, সংযুক্ত আরব আমিরাত, চীন, উত্তর কোরিয়া, উগান্ডার মতো আরও অনেক দেশ আছে যে দেশগুলোতে এই VPN ইউজ করা সম্পূর্ণ নিষেধ, অপরাধ। আমি যদি সিম্পলি সংযুক্ত আরব আমিরাতের কথা বলি, আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে VPN ইউজ করেন এবং আপনি যদি ধরা পড়েন তাহলে আপনার জেল হতে পারে এবং এক লক্ষ মার্কিন ডলারেরও বেশি আপনার জরিমানা হতে পারে, ভাবা যায়। এবং চীনে আপনি যদি VPN ইউজ করেন, আপনি যদি ধরা পড়েন তাহলে আপনার পাঁচ বছরের বেশি জেল হতে পারে এবং অর্থের জরিমানা তো আছেই। তো সুতরাং বুঝতেই পারছেন এই VPN ইউজ করাটা কতটা মারাত্মক, কতটা ক্ষতিকর। শুধুমাত্র এটাই নয়, আপনি যদি VPN ইউজ করেন তাহলে আপনার ফোনের যে পার্সোনাল ইনফরমেশনগুলো আছে, আপনার ডেবিট কার্ড, বিকাশ অ্যাকাউন্ট, আপনার ফেসবুক অ্যাকাউন্ট সহ, আপনার ওয়েবসাইট সহ আপনার ফোনের যাবতীয় ইনফরমেশন হ্যাক হয়ে যেতে পারে। আপনার যদি বিশ্বাস না হয় আপনি এখনই গুগলে সার্চ করুন VPN ইউজ করা কতটা ক্ষতিকর, আপনি তাহলেই জানতে পারবেন। আদৌ কি VPN ইউজ করা ঠিক কি ঠিক না, আপনি সব কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হয়, আপনাদের যদি একটু উপকারে আসে, তাহলে আমাদের ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।